ভাইয়া বেকার আছেন, ব্যবসা করতে চান, আমার কাছে আসুন। আমার কাছে পাবেন পানির দামে সকল প্রোডাক্ট। 50 50 50, যেটা নেবেন সেটাই মাত্র 50 টাকা। 700-800 টাকার বোরখা দিচ্ছি মাত্র 70 টাকায়। এই যে দেখেন, এই বোরখাটাও পাবেন কিন্তু মাত্র 70 টাকায়। সুন্দর একটা পূজার ড্রেস, এটাও পাচ্ছেন মাত্র 70 টাকায়। পানির দামে নিয়ে 3-4 গুণ লাভে বিক্রি করুন। বান্ডিলে বান্ডিলে কালেকশন পাচ্ছেন মাত্র 50 টাকায়। দেখেন হাজার হাজার প্রোডাক্ট রয়েছে আপনাদের ব্যবসা করার জন্য। 120 120 120 জিন্স প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকায়, 120 টাকায়, মাত্র 120 টাকায় ব্যবসা করুন জিন্স প্যান্টের ব্যবসা। 5000 টাকা দিয়ে ব্যবসা করুন মাত্র জিন্স প্যান্টের ব্যবসা।
যারা বেকার আছেন, খুঁজতেছেন অল্প পুঁজিতে একটা ব্যবসা করবেন, তাদের জন্য মূলত আজকের এই সন্ধান। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন আছে। সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য প্যান্টের কালেকশন রাখা আছে। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রকার টি শার্ট, polo shirt, শার্ট, মেয়েদের জন্য রয়েছে সুন্দর সুন্দর বোরকা, ওয়ান পিসের কালেকশন। আপনি চাইলে কিন্তু খুবই অল্প পুঁজিতে নিয়ে এগুলো ব্যবসা করতে পারবেন। আপনার দোকান নেই, কোনো প্রতিষ্ঠান নেই, আপনি চাইলে কিন্তু ভ্যানে, ফুটপাতে, শহরের যে কোনো অলিগলিতে, অথবা আপনি গ্রামে আছেন, গ্রামের বিভিন্ন হাটে, বিভিন্ন মেলায়, বিভিন্ন ওয়াজ মাহফিলে কিন্তু চাইলে আপনি অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন। তো এখান থেকে কিভাবে প্রোডাক্ট নেবেন, কিভাবে ব্যবসা করবেন, আজকের ভিডিওতে থাকবে সম্পূর্ণ তথ্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
আপু দেখতে পাচ্ছি তো অসংখ্য অসংখ্য প্রোডাক্টের কালেকশন, এগুলো হচ্ছে সব ব্যবসা করার জন্য।
জি, সব ব্যবসা করার জন্য।
আচ্ছা, এই ব্যবসাটা মূলত কারা করতে পারবে?
যারা বেকার আছে, নতুন business করতে চাচ্ছে, শুধুমাত্র তাদের জন্য।
তাদের জন্য। দেখা গেছে যাদের পুঁজি কম, কিছু একটা করতে যাচ্ছে, আপনাদের কাছ থেকে এসব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি হ্যাঁ, তাদের জন্য ব্যবসা করতে পারবে।
আচ্ছা, এই পাশে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি প্যান্টের কালেকশন, এগুলো কি একটা একটা করে স্যাম্পল রাখা?
যেগুলো সব স্যাম্পল রাখা।
স্যাম্পল রাখা। এই পাশে হচ্ছে প্যান্টের কালেকশন রাখা আছে।
জি
এই পাশে দেখা গেছে সুন্দর সুন্দর শার্ট, পোলো শার্টের কালেকশন রাখা। এই পাশে হচ্ছে আপনার বোরখা, ওয়ান পিস গাউনের কালেকশন রাখা আছে। কত টাকা হলে আপু ব্যবসা করতে পারবে?
জি, মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা। মানে 5000 টাকা দিয়ে যে কেউ চাইলে pant, T shirt, polo shirt, shirt এগুলো সবকিছু মিলিয়ে 5000 টাকা ব্যবসা শুরু করতে পারবে।
সবকিছু জি, অল আইটেম মিলে কিছু কিছু নিয়ে 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, এই যে সুন্দর একটা প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছি,
জি, এটা দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা, 120 টাকা,
120 টাকা। আচ্ছা, এই জিন্স প্যান্ট গুলো পাচ্ছে মাত্র 120 টাকায়।
120 টাকা।
120 টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
জোড়া বিক্রি করতে পারবে 500 টাকা।
500 টাকা বিক্রি করতে পারবে, মানে ডাবল লাভ।
জি, ডাবল লাভ,
এত সুন্দর সুন্দর জিন্স প্যান্টের কালেকশন মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। জি,
দেখেন কত সুন্দর সুন্দর জিন্স প্যান্টের কালেকশন। আপু এগুলো চেক করে নিতে পারবে তো?
এগুলো আসার পরে দেখবে, যাচাই বাছাই করবে, তাদের যদি পছন্দ হয় তারা নিতে পারবে।
যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
জি,
আচ্ছা, এগুলো কোমর থাকবে কত কত?
এগুলো হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36 পর্যন্ত।
জি, একটা একটা করে দেখে, এমনকি এইগুলা প্যাকেট করা একদম ইনটেক, এখান থেকেও তারা নিতে পারবে।
এভাবে একটা একটা দেখে পছন্দ করে নিতে পারবে, এখান থেকেও নিতে পারবে।
এখান থেকেও তারা একটা একটা করে খুলে তারপর নিতে পারবে।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 120 টাকায় জিন্স প্যান্ট।
120 টাকা করে। জি,
এরকম কতগুলো কালেকশন আছে আপু?
এগুলো আমাদের হাজার হাজার পরিমাণ স্টক লট আছে।
স্টক লটের কালেকশন, এই জন্য এত কম দিতে পারেন।
জি, এগুলো হচ্ছে স্টক লট, এত কমে দিতে পারছি।
স্টক লটের প্যান্টের কালেকশন এর জন্য একদম রিজনেবল।
জি,
কেউ চাইলে তো শুধুমাত্র প্যান্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
শুধুমাত্র প্যান্ট নিয়েও ব্যবসা করতে পারবে।
যাদের পুঁজি কম, দেখা গেছে অল্প পুঁজিতে চাইলে প্যান্ট নিয়ে ব্যবসা করতে পারে
শুধু প্যান্ট নিয়েও ব্যবসা করতে পারবে। যদি প্রতিদিন 10টা প্যান্টও বিক্রি করতে পারবেন, তারপরও আপনি মাসে 30 থেকে 40 হাজার টাকা আয় করতে পারবেন।
30 থেকে 40 হাজার টাকা।
শুধুমাত্র প্যান্ট বিক্রি করে মাসে 30 থেকে 40 হাজার টাকা আয় করতে পারবে। ভাই আমাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর শার্টের কালেকশন রয়েছে, সব শার্টের কালেকশন, সব ধরনের শার্ট।
এগুলো সব হচ্ছে শার্টের কালেকশন, ফুল হাতা, হাফ হাতা সব ধরনের শার্ট। আচ্ছা, এগুলো কত টাকা?
এগুলো মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা করে, একদম রং কস সব গ্যারান্টি।
মাত্র 50 টাকা। এত সুন্দর সুন্দর শার্টের কালেকশন 50 টাকা। এগুলো রং কস গ্যারান্টি থাকবে তো? গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে মাত্র 50 টাকা।
জি জি জি, আপনি আমাদের থেকে প্রোডাক্টস নিলেন, আপনার বিক্রি হলো না, যেমন 10টা শার্ট আপনি বিক্রি করতে পারলেন না, এই 10টা শার্ট আপনি নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে আপনার অন্য ধরনের শার্ট দেওয়া হবে, নতুন ডিজাইনের শার্ট দেওয়া হবে, এক্সচেঞ্জ করে নতুনটা নিতে পারবেন,
নতুন ডিজাইনের তা নিতে পারবে, মানে বিক্রি করতে না পারলেও সমস্যা নাই, এক্সচেঞ্জ করে নতুন নিতে পারবে। আচ্ছা, যে হাফ হাতা ফুল হাতা যেটাই নিক এক্সচেঞ্জের সুবিধা আছে, মাত্র 50 টাকা।
যেটাই নেই। জি জি, মাত্র 50 টাকা করে।
এই যেটা হাতে আছে এটা কত টাকা?
এটাও 50 টাকা, এটাও 50 টাকা,
এইটাও 50 টাকা। এত সুন্দর সুন্দর শার্টের কালেকশন পাচ্ছেন মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
50 টাকায় নিলে তো 300-400 টাকা বিক্রি করতে পারবে।
300-400 টাকা জোড়া বিক্রি করতে পারবে,
যদি 200 টাকা বিক্রি করে তাও তো 3 গুণ লাভ।
তাও লাভ। দেখেন কত সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50। এত সুন্দর টি শার্ট মাত্র 50,
এই যে একটা রেড কালারের টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকায় টি শার্টের কালেকশন। একটা navy blue colour T shirt, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা। আমাদের থেকে 50 টাকা দিয়ে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন জোড়া 300 টাকা। এই যে দেখেন ভাইয়া চায়না কাপড়ের টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়, এটাও পেয়ে যাবেন মাত্র 50 টাকা। আমাদের থেকে 50 টাকা দিয়ে নিয়ে আপনি এটা বিক্রি করতে পারবেন 300 থেকে 400 টাকা জোড়া। একটা থেকে একটা আলাদা আলাদা ডিজাইনের টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা। ভাইয়া এই যে দেখেন পলো শার্টের কালেকশন, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50। পোলো শার্টের কালেকশন মাত্র 50।
জি, যেটাই নেক মাত্র 50 টাকা।
টি শার্ট পোলো শার্ট যেটাই নিক মাত্র 50 টাকা।
এই যে দেখেন স্টেপের মধ্যে এটা একটা পলো টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা। এই যে দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে পলো টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা। একটা দুইটা না, সারাদিন যদিও দেখে তাহলেও শেষ হবে না আমাদের কালেকশন। পুজো উপলক্ষে পাঞ্জাবি পাচ্ছেন মাত্র 50 টাকা। আপনি আমাদের থেকে নেবেন 50 টাকা, বিক্রি করবেন 200 থেকে 250 টাকা। পাঞ্জাবির ব্যবসা করে আয় করুন মাসে 30 থেকে 40 হাজার টাকা। এরকম অসংখ্য ডিজাইনের পাঞ্জাবি পাবেন আমাদের কাছে। অল্প পুঁজিতে ব্যবসা করতে যা যা প্রয়োজন সবই পাবেন আমাদের কাছে। এরকম অসংখ্য পাঞ্জাবি রয়েছে আমাদের কাছে শুধুমাত্র আপনাদের ব্যবসা করার জন্য। এই যে দেখেন কত সুন্দর একটা পার্টি ড্রেস, এগুলো কিন্তু পূজায় প্রচুর প্রচুর চলে। আমরা দিচ্ছি মাত্র 70 টাকা। নিবেন 70 টাকা, বিক্রি করবেন 400 থেকে 500 টাকা। এই যে একটা ড্রেস দেখেন, যে কেউ দেখলে পছন্দ করবে, একদম পুরাটাই এমব্রয়ডারি কাজ করা। যেটা নেবেন মাত্র 70 টাকা। এখানে ব্যবসা করতে চান আমাদের কাছে পাবেন একদম পানির দামের বোরকা। এই যে একটা বোরখা দেখেন, 700-800 টাকার বোরখা দিছি মাত্র 70 টাকায়। একটা থেকে একটা ভিন্ন ডিজাইনের বোরখা পাবেন মাত্র 70 টাকায়। এই যে দেখেন একটা ডিজাইন করা বোরখা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়। আমাদের থেকে নিবেন 70 টাকা দিয়ে বিক্রি করবেন 300 থেকে 400 টাকা করে।
আপু, যে কেউ চাইলে তো এসব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
জি, যে কেউ চাইলে এখান থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবে।
প্রোডাক্ট নিতে হলে কোথায় আসতে হবে?
ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই হবে।
আর যদি অনলাইনে নিতে চায়?
অনলাইনে নিতে চাইলে 1020 টাকা আমাদের পার্সোনাল বিকাশে পেমেন্ট করতে হবে, তারপর প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকাটা পাঠিয়ে দিবে।